সৌদি আরবে মামলা খেলে করণীয় কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সৌদি আরবে মামলা খেয়ে এমন অনেক প্রবাসী আছে তাদের যে সম্পূর্ণ জীবনটা বা সম্পূর্ণ যে লাইফটা আছে পুরোটা হেল হয়ে গেছে। সবচেয়ে দুঃখের বিষয় যে জিনিসটা সেটা হচ্ছে সৌদি আরবের বেশিরভাগ প্রবাসীরা আপনার মামলা খায় হচ্ছে বিনা কারণে। সো আমাদের প্রত্যেকেরই দরকার আমাদের সতর্ক থাকা, আর এই সতর্কতা থেকে আজকে আমাদের এই ভিডিও। প্রথমেই জেনে নিই মামলা থাকলে কি হয়। সর্বপ্রথম বলি, মামলা যদি থাকে আপনার নামে বা জরিমানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই ওটা নিষ্পত্তি করার আগ পর্যন্ত আপনি সৌদি আরব থেকে বের হতে পারবেন না। সেটা হোক আপনার ছুটিতে অথবা আপনি যদি ফাইনাল এক্সিটও চলে যেতে চান, কোনোভাবেই আপনার ফাইনাল এক্সিট বা ছুটি সেটা লাগবে না। অবশ্য অবশ্যই আপনার যে মামলা এবং জরিমানা আছে, যে জরিমানাটা পরিশোধ করতে হবে এবং মামলা যদি থাকে সেটা নিষ্পত্তি করতে হবে। তাই অকারণে কোনো প্রবাসী যাতে বিপদে না পড়ে তাদের জন্য আমি কিছু সতর্কতামূলক পয়েন্ট ইয়া নোট করে দিচ্ছি, আপনারা এগুলো খেয়াল রাখবেন। সর্বপ্রথম বলতে চাই, আপনার ভুলেও কখনো আপনি সিগনেচার করবেন না অথবা টিপসই দিবেন না। হয়তো আপনার কোম্পানি আপনাকে বলবে কোম্পানির জন্য এই জিনিসটা দরকার বা সম্পূর্ণ জিনিসটা আরবিতে লেখা থাকবে। সো আমি বলবো আপনার যদি একান্তই আপনার সিগনেচার বা টিপসই দিতে হয়, আপনারা এ আরবিতে যদি থাকে সেটা ট্রান্সলেট করবেন। গুগল বিভিন্ন অ্যাপস আছে, আপনি ওই অ্যাপসগুলোর সাহায্যে আপনি চাইলে সবগুলো বাংলা করে পড়তে পারেন, দেন আপনি চাইলে সিগনেচার করতে পারেন। কিন্তু না বুঝে শুনে যদি আপনি সিগনেচার করেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। এরপরে যে জিনিসটা খেয়াল রাখবেন, আপনার আবশারের ওটিপি আপনি কারো কাছে শেয়ার করবেন না। এছাড়াও আপনার নাফাতের যে অ্যাক্সেস রয়েছে এটা কাউকে দিবেন না, বা নাফাতের অ্যাক্সেস কেউ যদি বলে এত চাপেন বা ফেস ভেরিফিকেশন করেন, কোত্থেকে আসছে বা কী জন্য এটা ভেরিফাই না করে আপনি ব্লাইন্ডলি আপনি যে নাফাতের ভেরিফিকেশনটা আছে সেটা কমপ্লিট করবেন না। আর এরপরে যে জিনিসটা নিয়ে সতর্ক করতে চাই সেটা হচ্ছে যেখান থেকে সেখান থেকে সিম কিনবেন না। আপনারা যখন সিম কিনবেন কোনো অফারের লোভে না পড়ে আপনারা চেষ্টা করবেন অথেন্টিক শোরুম থেকে, অর্থাৎ যে আপনার যদি জেন কিনেন বা আপনার মোবাইলে সিম কিনেন বা যে কোনো সিম কিনেন, আপনার তাদের যে অথেন্টিক যে শপ রয়েছে সেখানে গিয়ে কেনার ট্রাই করবেন। এবং সর্বশেষ যে জিনিসটা সতর্ক করতে চায় সেটা হচ্ছে আপনার ইকামা কার্ডের ছবিটা, অর্থাৎ ইকামা কার্ড হোক অথবা আপনার আবশারের যে ইকামা রয়েছে সে ইকামার ছবিটা যাকে তাকে আপনি দিবেন না। এখন আসি এর সমাধান কি, অর্থাৎ আপনি যদি মামলা খান বা জরিমানা থাকেন এ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো। সো সর্বপ্রথম জানার চেষ্টা করুন মামলাটা কেন দেওয়া হয়েছে, কে দিয়েছে। এছাড়া মামলা কোথায় হয়েছে বা মামলা নাম্বার আপনি চাইলে আপনার absher থেকে দেখতে পারবেন অথবা নাজিজ ডট এস এ থেকে আপনি দেখতে পারবেন। আর যদি আপনি শিওর না হন সেক্ষেত্রে একটা মাতলুব প্রিন্ট তুলতে পারেন এবং এই প্রিন্টটা আপনি চাইলে আমাদের মাধ্যমে তুলতে পারবেন। তাহলে আপনি যে মামলা আছে নাকি জরিমানা আছে এগুলো আপনি ইন ডিটেলস আপনি এই মাতলুব প্রিন্টের দ্বারা জানতে পারবেন। এরপর আসি, যদি সম্ভব হয় আপনাকে যিনি মামলা করেছে তার সাথে আপনি সমঝোতায় আসুন। সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে সমঝোতা। আপনি আপনার মামলাকারীর সাথে যদি সমঝোতায় পৌঁছাতে পারেন তাহলে আর কোনো সমস্যাই নেই। আর যদি সমঝোতা না হয় বা চেষ্টা করেছেন যদি হচ্ছে না, সেক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি একটা উকিল ধরা। এছাড়া মামলা কোথায় হয়েছে বা কোন কোন জায়গা থেকে হয়েছে আপনি যদি বুঝতে না পারেন, আপনার নিকটস্থ যে আদালত আছে বা মাহকামা আছে সেখানে আপনি যোগাযোগ করুন। আর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে দূতাবাসে আপনি যেতে পারেন, দূতাবাসে গিয়ে আপনি সাহায্যের কথা বলতে পারেন, তারা আপনাকে যদি কোনো কিছু সাহায্য করতে পারে তো করলো। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় চাইলে আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।